আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সামার চলে এসছে, তাই ব্যাকইয়ার্ড আর ফ্রন্ট ইয়ার্ডে ধোয়া মোছা ঘষা মাজা আমাদেরও শুরু হয়ে গেছে। এই সামার টাইমটা এত অল্প সময় থাকে, তাই এই নিয়ে আমাদের একটা আগে থেকেই একটা প্রস্তুতি থাকে আলাদা। এই সময়টা আমরা এত কম পাই, তারপরও এই কয়েকটা মাসে আমাদের কিছু প্রিপারেশন নিতে হয়। কারণ সামার টাইমে আমরা একটু বাইরে বসি, বাইরে কোথাও ঘুরতে যাই, অবশ্য বাসার বাইরে যাদের ব্যাকইয়ার্ড আছে, ছোট হোক বড় হোক, সেখানে ব্যাকইয়ার্ডটাতে একটু বসা হয়, যেটা উইন্টারে একেবারেই সম্ভব হয় না। স্নো পড়ুক আর না পড়ুক, ঠান্ডা যে থাকে, এই ঠান্ডার সময় বাইরে এক মিনিটের জন্য বসে থাকা যায় না। তাই সামার এই 2-3 মাসের মতো হয়তো সামার থাকে, খুব ভালো সামার থাকে 3 মাস। এই 3 মাস আমরা একদম আলহামদুলিল্লাহ মন ভরে এনজয় করি। তাই ঘষা মাজা একদম শুরু হয়ে গেছে। ব্যাকইয়ার্ডটা আমি খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিচ্ছি, কারণ বসার তো ব্যবস্থা করতে হবে। আর বাচ্চারা এখানে একটু খেলতে চায়। আর এর মধ্যেই আমি সব গোছগাছ করে নিয়ে এই সুন্দর প্রকৃতিটা দেখছিলাম আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ব্যাকইয়ার্ডে বসে পাখির ডাকাডাকিও শুনছিলাম।
Can I go shower? Allah. Hey, Pucky, use black light. Look. Allah, push.
বাইরের কাজগুলো শেষ করে চলে আসলাম ঘরে। আজ টুকটাক রান্না করব। প্রথমেই বসিয়ে দিয়েছি চিকেন আর কিছু সবজি রান্না করব। আজকে একটু বিকালে বাইরে বাচ্চাদের নিয়ে পার্কে যাওয়ার প্ল্যান আছে, একটু পরে হয়তো যাব, কিন্তু রোদটা কমলে, অতিরিক্ত গরমে আসে বাইরে যাওয়া যায় না। আর বিকেল টাইমটাতে পার্কটা বেশি ভালো লাগে, যদিও যে খুব বেশি গরম পড়েছে এখনও তা না, তারপর বিকেল টাইমটা যেতে একটু বেশি ভালো লাগে। তা রান্না আমি ঝটপট বসিয়ে দিয়েছি। চিকেনটা আমি সবসময়, মানে সবসময় বলতে চেষ্টা করি প্রায় চিকেনটাকে একটু ভেজে রান্না করতে। তো আজকে চিকেন আমি রান্না করব একটু ঝোল ঝোল পেঁপে দিয়ে। প্রথমে চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে পেঁপে দিয়ে দেবো।
সামার টাইমটাতে আমাদের একেবারেই ঘরে থাকা হয় না, বিশেষ করে যখন বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে যায় তারপর থেকে বাসায় আমাদের খুব কম থাকা হয়। স্কুলটা বন্ধ হয়ে যায় এই ধরেন জুনের শেষের দিকে, তারপরেই বাসায় আমাদের এক নাগাড়ে আমরা এক সপ্তাহ পুরা দিন থেকেছি কিনা এরকম সন্দেহ। খুব বেশি দূরে যদি নাও যাই তাহলে আশেপাশে পার্কে, বাসার কাছে পার্ক হোক বা দূরে কোথাও, এরকম একটা ব্যবস্থা প্রতিবারই করে থাকি। ওই যে বললাম সামারটা একদম কম সময় থাকে, তাই আমরা একেবারেই একটা দিনও মিস করতে চাই না। স্কুলটা বন্ধ হয়ে যাওয়ার পরপরই সাধারণত আমরা প্ল্যান করি সিটির বাইরে কোথাও যাওয়ার অথবা আশেপাশে কোথাও ঘোরার, যেন সামারটা আমরা পুরোপুরি এনজয় করতে পারি। কারণ উইন্টারটা যখন চলে আসে তখন ঘরে তো একদম বন্দি থাকি, বন্দি থাকা ছাড়া উপায়ও নেই। যেমন ঠান্ডা তেমন স্নো, এই স্নোতে আপনি কোথায় ঘুরতে যাবেন বলেন? তাই এই সামার অল্প সময়টাতে আমরা মন ভরে এনজয় করে নিই। আর কেন জানি এইসব দেশের সামারটা অনেক বেশি সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, গাছপালা দিয়ে ভর্তি হওয়াতে প্রতিটা জায়গায় যে জায়গায় যাব না কেন শুধু সবুজের সমারোহ। আমাদের বাসা থেকে যদি হাফ অ্যান আওয়ার বা 1 ঘন্টা ড্রাইভ করা যায়, আমি বোঝাচ্ছি শুধু আমাদের বাসা থেকে না, সিটি থেকে যদি 1 ঘন্টা এরকম ড্রাইভ করে যাওয়া যায় তাহলে কিন্তু একদম সবুজে সবুজ রান্না, একদম চারিদিকে নদী আর গাছপালা। এমনকি সিটির ভিতরেও কিন্তু অনেক বেশি গাছপালা আছে, শুধু যে সিটির বাইরে তা না, প্রচুর গাছপালা হওয়াতে সৌন্দর্যটাও কিন্তু অনেক বেশি। তাই সামারে কিন্তু এইসব দেশের সৌন্দর্যটা একদম বেস্ট। তাই সামারে এসব দেশ থেকে না অন্য কোথাও যেতে ইচ্ছে করে না, মনে হয় যেন এখানেই থাকি। রান্না করার মাঝে খেয়াল করলাম বাইরে একদম মেঘলা হয়ে গেছে। এই রোদ, এই মেঘলা, এই মেঘটা দেখতে যেন এত ভালো লাগে। দেখেন চারিদিকে কেমন বাতাস, গাছগুলো নড়ছে, আর হঠাৎ করে কেমন একটা হালকা অন্ধকার হয়ে গেল। এই পরিবেশটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। বৃষ্টি আসার আগ মুহূর্তটা যেমন সুন্দর থাকে, এই পরিবেশটা ছিল ঠিক তেমন। কিছুক্ষণ আগেই যে ঘন রোদ ছিল, এখন কিন্তু তা একদম মেঘে ঢেকে গেছে। সুবহানাল্লাহ, এমন ওয়েদার কার না ভালো লাগে বলেন। তো শুধু প্রকৃতি দেখলেই তো চলবে না, রান্নাবান্নাও করতে হবে। তাই প্রকৃতি কিছুক্ষণ উপভোগ করেই আবার চলে আসলাম আমার পরিচিত রান্নাঘরে। এখন রান্না করছি পাতাকপি। পাতাকপিটা আমি সাধারণত রান্না করি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে, পেঁয়াজটা দিয়ে একটু ভেজে তারপর দিয়ে দিই পাতাকপিটা, সাথে সামান্য হলুদ আর লবণ। পাতাকপিটা যখন হালকা সিদ্ধ হয়ে যায় তারপরে মাঝে দিয়ে দেই একটা কি দুটো ডিম। বাস ডিমটা ভালো করে পাতাকপির সাথে মেখে তারপর নামানোর আগে দিয়ে দিই ধনে পাতা। বাস হয়ে গেল মজাদার পাতাকপি ভাজি।
শীত শুরু হওয়ার প্রথম প্রথম ভালো লাগা কাজ করে। প্রথম প্রথম স্নো, প্রথম প্রথম গাছে লাল রঙের পাতা, হলুদ রঙের পাতা, অরেঞ্জ পাতা, এগুলো দেখতে কিন্তু শীতের শুরুতে অনেক ভালো লাগে। তারপরে যখন এক মাস দুই মাস যায় তারপরে কিন্তু বোরিং ফিল হয় যে আর কতদিন, আর কত ঠান্ডা আমাদের <laughs> দেখতে হবে। কিন্তু সামারটা যেন কতদিন ধরে সামার দেখি না, তখন উইন্টার টাইমটাই মনে হয়। আর যখন সামার চলে যাওয়ার সময় হয় তখন মনে হয় সামারটা কেন আর কয়েকটা দিন থাকলো না। তো সামারের সৌন্দর্যটা এইসব দেশে আলহামদুলিল্লাহ এত বেশি, তো সামার টাইমে মনটা থাকে আসলে প্রফুল্ল।
না একটু মজা করতেছে, অনেকদিন পরে আসলাম পার্কে।
বাসার সব কাজকর্ম শেষ করে চলে আসলাম আমরা পার্কে বাচ্চাদেরকে নিয়ে। এখানকার পার্কগুলি দেখলে মনে হয় কি যেন বাংলাদেশে যদি কয়েকটা পার্ক এরকম থাকতো, কারণ এখানকার একটা সিস্টেম হচ্ছে প্রতিটা বাসার কাছাকাছি কত যে পার্ক আছে তা হিসাব করা যাবে না। প্রতিটা বাসার কাছাকাছি হয়তোবা ওয়াকিং ডিস্টেন্স 15 মিনিট 10 মিনিট এরকম ডিস্টেন্সে প্রতিটা বাসার কাছাকাছি কিন্তু পার্ক আছে। পার্ক মাস্ট থাকবে, সেটা আপনি যেই এরিয়া যেখানে থাকেন না কেন। পার্কের এখানে ছড়াছড়ি, কারো বাসার কাছে বড় পার্ক, কারো বাসার কাছে ছোট পার্ক, বাট পার্ক কিন্তু থাকবেই। প্রতিটা বাসার সামনে পার্ক থাকাটা মনে হয় এখানকার একটা রুলস। কারণ কেন না আমি দেখেছি যে যেই এরিয়ায় যাই না কেন, যে সিটিতে যাই না কেন, সব এরিয়াতেই কিন্তু বাসার কাছাকাছি ছোট বড় মিলে কিন্তু পার্ক থাকে। আর বাংলাদেশের কথা এই জন্য বললাম যে দেশে কিন্তু আসলে জায়গার অভাব বলি বা যেটাই বলি না কেন, পার্ক কিন্তু খুব একটা চোখে পড়ে না। আর যদি পার্ক দু একটা থাকেও সেগুলোকে কিন্তু পে করে ঢুকতে হয়। এটা খুবই দুঃখজনক এই কারণে যে বাচ্চারা এখানে খেলবে, ওদের একটা মেন্টালি যেটা বিকাশের ব্যাপার আছে, ফিজিক্যালি যেটা বিকাশের ব্যাপার আছে, সেটা কিন্তু এই খেলাধুলার মাধ্যমে হয়, তাই না? তো যে পার্কগুলি যদি স্পেস থাকে এনাফ খেলার জন্য, সেটা শহরের ভিতরে মনে হয় প্রতিটা বাসার কাছাকাছি একটা দুটো এরকম পার্ক রাখা উচিত। এতে করে বাচ্চারা বিকেলে এসে খেলাধুলা করাটারও প্রয়োজন আছে, কিন্তু সেটার অভাব কিন্তু আমাদের দেশে আছে। এখানে যখন এত খোলা জায়গা দেখি, এত পার্ক দেখি, তখন কিন্তু আমার দেশের কথা অনেক মনে হয় যে দেশেও যদি এই কয়েকটা এরকম পার্ক থাকতো তাহলে বাচ্চারা সানন্দে খেলতে পারতো। আর যেটা বললাম যে দুই একটা পার্ক আমি যেটা দেখেছি সেগুলো কিন্তু পে করে ঢুকতে হয়, কিন্তু কেন ঢুকতে হয় আমি তা জানি না। বাচ্চাদের খেলার জায়গাটা আমার মনে হয় ওদের জন্য এরকম ওপেন রাখা উচিত।
আমাকে নিচে নামতে পারবো?
আর এখানকার পার্কে আরেকটা লক্ষণীয় হচ্ছে, এখানকার অনেক পার্কেই হাঁস দেখা যায়, রাজহাঁস দেখা যায়, ছোট বড় অনেক হাঁস দেখা যায় পার্কের লেকগুলোতে। আমি জানি না এগুলো কার হাঁস বা কেনই বা এরকম ঘোরাফেরা করে, কিন্তু অনেকগুলো পার্কে এরকম দেখা যায় যে হাঁসগুলো ঘোরাফেরা করছে, অনেক বড় বড় হাঁস। আমরা হয়তো দেশে থাকলে হাঁসগুলো ধরে খেয়ে ফেলতাম, কারণ হাঁসগুলো এত তরতাজা, এত সুন্দর, দেখলে কিন্তু আসলে লোভ লাগে। কিন্তু এখানে হাঁস বলেন আর পাখি বলেন, যাই হোক না কেন, কোনো কিছুকেই কিন্তু আপনি খাবার দিতে পারবেন না আদর করে। কোনো ধরনের খাবার দেওয়া এখানে অ্যালাউ না। আপনার খাবার খেয়ে যদি সেই হাঁসটা কোনো কারণে অসুস্থ হয় বা কোনো ক্ষতি হয়, তাহলে কিন্তু আপনাকে একটা পেমেন্ট দেওয়া লাগবে সিটিকে। তাই এগুলো কোনোভাবেই খাওয়া দাওয়া, অনেকে হয়তো আদর করে দেন, যদি কেউ না দেখে থাকে তাহলে অনেকে দিয়ে থাকে, কিন্তু আসলে নিয়ম হচ্ছে আপনি কোনো পশু পাখিকে কিন্তু তাদের পারমিশন ছাড়া খাবার দাবার দিতে পারবেন না। এখানে আমরা যখন বসেছিলাম সেখানে অনেক হাঁস আসছিল আমাদের কাছে, পাখি আসছিল, কোনো কোনো কিছুকেই কিন্তু খাবার দেওয়াটা অ্যালাউ না। অনেকেই দেখি আদর করে দু একটা খাবার ছিটিয়ে দিচ্ছেন, সেটা হয়তো মনের আবেগের কারণে দেন, কিন্তু আসলে যেটা নিয়ম হচ্ছে সিটি যদি আপনাকে দেখে আপনি কোনো অ্যানিমেলকে খাবার দিচ্ছেন, তাহলে কিন্তু একটা বড় মাপের পেমেন্ট আপনাকে দিতে হবে।
সবুজ হবে না। দেখো কত উপরে উঠে। আর ওটা কি হাঁস? ও তাই তো, বাবা এত উপরে উঠে। দেখো দেখো না, মাথাটা সবুজ। ওরে বাবা,
ওরা এরকম সাউন্ড করে কেন?
ওরা খায় এরকম। ও দেখো ফ্যামিলি মেম্বার্স চলে আসছে, ওরা ওরা মানে আত্মীয় স্বজন আসছে। দেখো এরা সব হাঁসের আত্মীয় স্বজন। বেবি আছে মনে হয় কোনো ভিতরে। চলো চলো, তুমি যাবা ওখানে, যাবা বাবার সাথে?
আর এই হাঁসগুলো খাবার কি জানেন? মাছ। এই দূরে যে বসে আছে দুইজন তিনজন দেখবেন, এরা সবাই কিন্তু এখানে মাছ ধরতে এসেছে। তারা এখানে মাছ ধরছে। এখানে কিছু কিছু জায়গা আছে যেগুলো কিন্তু মাছ ধরা অ্যালাউ, আবার কিছু কিছু জায়গা আছে আপনি মাছ ধরতে পারবেন না মাছ থাকলেও। তো যারা মাছ ধরেন তারা জানেন বা খবর নিয়ে আসেন কোন কোন জায়গায় মাছ ধরা অ্যালাউ। তো এই জায়গাটা যেমন আমরা প্রায় দেখি এখানে অনেকে মাছ ধরেন। তো মাছ ধরার জন্য কিন্তু আপনার একটা লাইসেন্স থাকতে হবে, আপনি সব জায়গাতে বসে কিন্তু মাছ ধরতে পারবেন না। তাই আপনার একটা লাইসেন্স থাকতে হবে, যদি সিটির লোক আসে বা কেউ আসে তা আপনি যেন সেটা শো করতে পারেন। তাই জায়গা বুঝে কিন্তু অনেকে এখানে মাছ ধরতে আসেন, হুটহাট করে সব জায়গাতেই মাছ ধরা যাবে না। তো এখানে যারা দেখছেন তারা মাছ ধরছে এখানে বসে, এবং হাঁসদের খাবারও কিন্তু এখানে আছে। তারা মাছ খায় বা অন্যান্য খাবার, আমি জানি না, হয়তো সিটির পক্ষ থেকে কোনো কিছু দেওয়া হয়, যার কারণে হাঁসগুলো কি সুন্দর বেঁচে আছে এবং সুন্দর আছে। তাই আসলে সব কিছু একটা নিয়মের মধ্যে চলছে দেখে হয়তো এত সুন্দর আর পরিপাটি।
আজ তাহলে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.